আসসালামু আলাইকুম দর্শক, আমরা মূলত বাংলা মাছের সাথে মিশ্রভাবে পাবদা, গুলশা, দেশি ট্যাংরা এই সমস্ত মাছগুলি চাষ করে থাকি। আর বাংলা মাছের ভিতরে রুই মাছ চাষ করতাম, সেগুলো আমাদের প্রচলিত যে রুই মাছগুলি পাওয়া যেত সেগুলো দিয়ে চাষ করতাম। তো এখন বর্তমানে আমরা জি থ্রির মধ্যে যাচ্ছি, মানে জি থ্রি আসছে অনেক আগে, কিন্তু আমরা যখন প্রথম দিকে আসছে তখন থেকে চাষ শুরু করিনি। আমরা অল্প কিছুদিন ধরে জি থ্রি নিয়ে কাজ করতেছি এবং চেষ্টা করতেছি আমাদের সমস্ত পুকুরগুলোতে রুই মাছগুলি যেগুলি ছাড়তেছি সেগুলো আগের যে প্রচলিত নর্মাল রুই মাছ ছিল সেগুলো না ছেড়ে জি থ্রির পোনা ছাড়ার জন্য। এখন যদি আমার কাছ থেকে জানতে চান যে জি থ্রি এবং প্রচলিত যে নর্মাল রুই মাছের পোনাগুলি আসলে আসলে জি থ্রিও হ্যাচারিতে উৎপাদন হচ্ছে এবং নর্মাল রুইও হ্যাচারিতেই উৎপাদন হচ্ছে, তো দুইটাই হ্যাচারির মাছ। এখন যদি বলেন যে জি থ্রি ভালো না প্রচলিত নর্মাল যে রুইগুলো এগুলো ভালো, তবে আমি এখানে বলবো যে অবশ্যই জি থ্রি ভালো, কিন্তু অরিজিনাল জি থ্রি হতে হবে। এখন ধরুন প্রচুর হ্যাচারিতে সবার কাছেই প্রায় জি থ্রি পাওয়া যায়, প্রতিটা হ্যাচারিতেই জি থ্রির পোনা তৈরি করে। আসলে ভাই প্রতিটা হ্যাচারিতেই জি থ্রির পোনা তৈরি করতেছে না, এগুলো এমনিতেই চাষিকে দিয়ে বিভ্রান্ত তৈরি করতেছে। সেই সমস্ত জি থ্রিগুলি যদি আপনারা নেন তাহলে কখনোই কাঙ্ক্ষিত রেজাল্ট পাওয়া যাবে না। হ্যাঁ, এর মধ্যে যদি আপনি অরিজিনাল যেগুলো অরিজিনালি জি থ্রি সেগুলো যদি পান, অবশ্যই প্রচলিত রুই মাছের চাইতে সেগুলোর গ্রোথ একটু বেশি, একেবারে যে আহামরি খুব বেশি তা না, কিন্তু আলহামদুলিল্লাহ বেশি। এখন দেখা যাচ্ছে আপনার একই পুকুর একই খাবার খেয়ে যদি গ্রোথ বেশি হয় তাহলে আপনি অবশ্যই ভালোটাই নেবেন। তো আমরাও সেজন্য চেষ্টা করতেছি ভালোগুলি নেওয়ার জন্য। তো এখন বিষয় হচ্ছে যে আমি যে জি থ্রির পোনা নিয়ে আসি বিভিন্ন জায়গা থেকে, আমি আপনাদের মধ্যে তুলে ধরার চেষ্টা করি যে আমি জি থ্রি পোনা নিয়ে আসলাম বা অমুক পুকুরে দিচ্ছি। তো সেখান থেকে অনেকে আমার কাছ থেকে জানতে চাচ্ছেন যে ভাই কোথায় থেকে পোনা পাওয়া যাবে, কার কাছ থেকে আমি পোনা নিতে পারবো, ঠিকানা দেন। আবার অনেকে আমাকে ফোন নাম্বার দিচ্ছেন, আমি চাচ্ছি না, কিন্তু মানে আমার নাম্বার হয়তো পাচ্ছে না অনেকেই, তারা আমাকেই নাম্বার দিচ্ছে মেসেঞ্জারে বা কমেন্টে যে আমার পোনা লাগবে, আমার নাম্বার দেওয়া থাকল, যোগাযোগ করুন, বা মানে এক কথায় বলতে সবাই পোনা নিতে চাচ্ছে। তো তাদের জন্য বলি ভাই, এই যে কোথায় জি থ্রি তৈরি হয়, কারা তৈরি করতেছে, এগুলা যদি আমি প্রথম থেকেই জানতাম তাহলে জি থ্রিতে এতদিন পরে আসতাম না। তো আমরা বর্তমানে জি-3 নিয়ে কাজ করতেছি এবং এর আগেও একবার আমরা চেষ্টা করেছিলাম জি-3 নিয়ে কাজ করার জন্য, তো আমরাও ভালো মানের পোনা পাইছিলাম না, তো জি-3 পুরো বিশ্বাস উঠে গেছিল। তো এবার আলহামদুলিল্লাহ আমরা যে জায়গা থেকে পোনা নিচ্ছি এখন, সেখান থেকে মোটামুটি আলহামদুলিল্লাহ আমরা অরিজিনালটাই পাচ্ছি বলে মনে করি। এখন এটা সম্পূর্ণ বিশ্বাসের উপর, কারণ আমরা আমাদের দুই পুকুরের গ্রোথ টেস্ট করে দেখেছি, একটাতে নর্মাল দিয়ে এবং একটাতে ওইখানকার পোনা দিয়ে। তো আলহামদুলিল্লাহ আমরা ওইখান থেকে যে পোনা নিয়ে আসছি ওইটার গ্রোথ অনেক ভালো। তো ভাই এটা যে সারা বাংলাদেশে কোথায় কোথায় উৎপাদন হয় তাও আমি জানি না। আর আমি যার কাছ থেকে পোনা নিই বা নিচ্ছি, সে এত পরিমাণেও পোনা উৎপাদন করে না যে সারা বাংলাদেশে সে সাপ্লাই দিবে। হয়তো আরও অনেকেই পোনা উৎপাদন করতেছে, এমনও আছে যে পোনা উৎপাদন করে রাখছে, বিক্রি করতে পারতেছে না। প্রচুর পোনা আছে, এমনও লোক আছে যাদের কাছে অরিজিনাল জি-3 পোনা রয়েছে, কিন্তু বিক্রি করার জায়গা পাচ্ছে না। তো তাদের নাম্বার তো ভাই আমি জানিও না, তাদের সাথে আমার কোনো যোগাযোগও নাই। আর অনেকে আবার ধরেন বিশ্বাসও করা যায় না, তো আমি যেখান থেকে নিছি সেটা ধরেন বিশ্বস্ত হয়ে গেছে। তো ভাই যার কাছ থেকে পোনা নিচ্ছি তিনি যে এত পরিমাণে পোনা উৎপাদন করতেছে আপনাদেরকে দিবে আমাকে দিবে তা না, তিনি সামান্য কিছু পরিমাণে পোনা উৎপাদন করে, তার যে পরিমাণে উৎপাদন, তার যে পরিমাণে চাহিদা, তার চাইতে বর্তমানে তার পোনা কম উৎপাদন হচ্ছে। তো আপনাদেরকে চাইলেই যে আমি নাম্বার দিব পোনা দিব, দেখুন আমি গত কয়েকদিন আগে আমাদের একটা পুকুরে জি-3 রুই মাছের পোনা নিয়ে এসে দিলাম। আমি যেখান থেকে পোনা নিয়ে আসি সেখান থেকে আমি পোনা পাইনি, তার কাছ থেকে আমি নিজেই পোনা পাইনি, তাহলে আমি আপনাদেরকে দিব কিভাবে? তারপরে আমি যোগাযোগ করলাম অন্য একজনের সাথে, সাদিকুল ভাই, তিনিও ফেসবুকে ভিডিও টিডিও ছাড়ে, তিনিও অনলাইনে পোনা বিক্রি করে, কিন্তু এখনও যে খুব বেশি পরিচিত মুখ হয়ে উঠতে পারছে তা না, আস্তে আস্তে হবে আলহামদুলিল্লাহ, ছড়ায় যাবে। তো তার কাছ থেকে আমি 2000 পোনা চাইলাম, যে বললাম যে ভাই আমার 7টা 8টাই কেজি যদি সর্বোচ্চ হয় 8টা, কিন্তু আমার যদি 4টা 5টাই কেজি হয় তাহলে ভালো, আমার 2000 পিস পোনা লাগবে। তো ভাই বললো যে আচ্ছা ঠিক আছে আপনাকে দেওয়া যাবে, 2000 পিসই দেওয়া যাবে, সমস্যা নাই। তো ভাইয়ের কাছে আমি পোনা আনতে যাই, 3টা পুকুরে জাল নামাইছে, একটা পুকুর থেকেই আমাকে পোনা দেওয়ার কথা, কিন্তু একটা পুকুর থেকে পোনা তো দিতেই পারেনি, 3টা পুকুরে জাল নামা আমাকে 2000 পোনা আমাকেই মিলাই দিতে পারেনি। তো ভাই আপনারা যারা পাগল হয়ে আছেন, হুমড়ি খেয়ে আছেন আমার কাছ থেকে নেওয়ার জন্য, ভাই আমি আপনাদেরকে কিভাবে দিব? যেখানে আমি পাচ্ছি না সেখানে আপনাদেরকে আমি কিভাবে দিব বলেন? তো হ্যাঁ, এখন এটা যদি জানতে চান যে রেজাল্ট কেমন, তো আমি বলবো যে আলহামদুলিল্লাহ আপনি যদি অরিজিনাল জি-3 পান তাহলে আপনার নর্মাল রয়েছে জি-3-র রেজাল্ট ভালো। কিন্তু যদি আমার কাছ থেকে পোনা নিতে চান ভাই, আমাকে আর দয়া করে কেউ পোনা নেওয়ার জন্য ফোন দেন না বা মেসেজ দেন না, কারণ ভাই আমি নিজেই পোনা পাচ্ছি না। আমাদের আরেকটা পুকুরে পোনার প্রয়োজন, তো সেই পুকুরে আমাদের অল্প কিছু শিং মাছ আছে, আমাদের পোনা রাখছিলাম ওর মধ্যে পোনা পার করে অন্য পুকুরে দেওয়া হয়েছে, তো ওর মধ্যে অল্প কিছু শিং মাছ আছে, শিং মাছগুলো না খেয়ে না খেয়ে একেবারে ছোট হয়ে যাচ্ছে, ঠিক পোনা ধরার পরে খায়নি।
তো সেই পুকুরে যে আমরা আবার ওই মাছগুলো বিক্রি করে দেওয়ার মধ্যে জি-3 পোনা এনে দিব, আমরা সেই পোনাই পাবো না। সেই কারণে আমরা সেখানে মাছই ধরতেছি না যে মাছ ধরলে পুকুর পড়ে থাকবে, এখানে পোনাই দিতে পারব না, কারণ জি-3 ছাড়া অন্য পোনা দিব না, সেরম চিন্তা ভাবনা আছে। তো সেই কারণে আমরা ওইখানে মাছই বিক্রি করতেছি না। অল্প কিছু মাছ আছে, খুব বেশি না, অল্প কিছু মাছ আছে, ওইগুলাই বিক্রি করতেছি না, কারণ ওইখানে আমরা বিক্রি করলে পোনা দিতে পারব না। কারণ হয়তো পোনা অনেকজনের কাছে আছে, কিন্তু আমার কাছে পরিচিত নাই। আর দুই চারজন পরিচিত থাকলেও আমার কাছে অত বিশ্বস্ত না, তো সেই কারণে তাদের কাছ থেকেও নিচ্ছি না। তো ভাই, যারা ফোন দিচ্ছেন, হয়তো আপনাদেরকে আমি সরাসরি না বলতেছি, আপনারা কষ্ট পাচ্ছেন। তো ফোন দেওয়ার দরকার নাই। আর আরেকটা বিষয় যে এখন যদি পোনা তার কাছে অ্যাভেলেবেল থাকেও, তাহলেও আমি তার নাম্বার দিব না, কারণ পোনার তিনি আমাকে বলেছে যে ভাই আর কাউকে নাম্বার দিয়েন না, আমিও আর চাপ নিতে পারিনি, প্রতিনিয়ত আমার কাছে ফোন আসে যে ভাই পোনা আছে কিনা আছে কিনা। তবে তিনি আমাকে একটা কথা বলছে যে ভাই আমি যদি পোনা চাই, নর্মাল পোনা আমি কিন্তু বাইরে বিক্রি করে দিতে পারি, কিন্তু আমি যতটুকু উৎপাদন করি আমি আমার জিনিসের মান ঠিক রাখব, যতটুকু উৎপাদন করতে পারি ততটুকুই আমি চাষিদেরকে দিব। তো দেখেন আমাকে ফোন দিচ্ছে, আমার কাছেই পোনা নাই, আমি বিরক্ত হয়ে যাচ্ছি। তো ভাই আমার নাম্বার আর কাউকে দিয়েন না বা কারো কাছে প্রচার করেন না। আপনার পোনার প্রয়োজন হলে আপনি পাইলে নেবেন, না পাইলে তো আর কিছু করার নাই। তো ভাই সেই কারণেও আমি তাদেরও নাম্বার দিচ্ছি না। আর আমি যদি আপনাকে নাম্বার দিই, আপনি যদি পোনা নিয়ে যান তার কাছে, পরবর্তীতে আমি পোনা পাবো না। তো এখানে সব কিছুই আমারও স্বার্থের প্রয়োজন আছে, তাকেও বিরক্ত করা হচ্ছে, তিনি পোনা দিতে পারতেছে না। তো সব মিলায় আমার কাছ থেকে আর কেউ পোনা চায় না, আপনারা পারলে নিজের সোর্স থেকে সংগ্রহ করে নেন।